আজকে হচ্ছে জুন মাসের 9 তারিখ, 2024 সালের কুরবানি ঈদের উত্তরা গরুর বাজার। শুনেছিলাম 9 কোটি টাকা নাকি এটা এই বাজারে ডাক নিছে। কিছু গরু টরু দেখলাম, যেহেতু আজকে মাত্র গতকাল গরু আসছে, কিছু দাম দর করলাম গরু, মাঝারি প্রকৃতির গরু যেগুলো সেগুলা। আচ্ছা ভাই, এটার দাম কত? এটা কত কইলু? এটা কত চাইছেন?
এটা 110।
110 টাকা। 110 টাকা গরু আছে।
1,10,000।
ও 1,10,000। এটা কতটুকু মাংস হবে?
এটা মনে করেন 2.75 মণ আছে।
মানে আপনারা বলতে চাচ্ছেন 80, 85, 90 কেজি মাংস মতো হবে। 110 চাচ্ছে।
না, 100 কেজি পার আছে। গরু দেখেছেন লম্বা কত দেখেছেন?
100 কেজির উপরে তাই না মাংস?
লম্বা কত দেখেছেন? লম্বা কত?
1,10,000 চাইছে, তার মানে 1 লাখের নিচে গরু পাওয়া যাচ্ছে না। তাহলে যারা একটু অবস্থা মোটামুটি আছে, মানে খারাপের দিকে, তারা তাদের গরু কিনবে না? বেশি দাম হয়ে গেল না? 1 লাখের নিচে কোনটা আছে দেখান তো?
চাইলাম, আমি তো চাইলাম।
1 লাখের নিচে কোনটা আছে আপনার কাছে?
এটা 1 লাখের নিচে বিক্রি হয় মনে করে।
আচ্ছা,
আচ্ছা, আপনাকে পরিষ্কার কথা বলি, কিন্তু আমরা চাইলাম, আমাদের চাওয়া দাম আমরা বলবোই।
ও চাইছেন, ঠিক আছে। ও চাইছে, তার মানে এটা 1 লাখের নিচে এখানে গরুগুলো আছে।
জি, কয়েকটা গরু আছে, একটা একটা, এই একটা 1 লাখের নিচে আছে।
Very good.
তাহলে ওই যে গরু খেয়াল রাখবেন।
এই সবগুলো গরু হচ্ছে আপনার।
জি
এটা এটা কত চাইছেন? যে এটা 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 হ্যাঁ,
জি, ওটা ওটা 110।
এটা 110, এটা 110 চাইছেন। তো কি হইলো? তো এটা হচ্ছে বড় মনে হচ্ছে, কালোটা 19-20 হাজার।
ও আছে, একটু 19 কুড়ি আছে।
হ্যাঁ,
দুজন আগে দাও, দুজন আগে দাও, আগে আগে দাও।
মানে যে গরুটা দেখলাম, যে দুটো গরু আসলে 70-75 হলে ঠিক আছে মনে হয় আমার মতে। 80-85 হলে মনে হয় ছেড়ে দিবে আজকে কালকে মধ্যে। অনেক দাম এগুলো আছে।
না গরু মোটামুটি।
দুপুরে খেয়ে ফেলছেন? দুপুরে খাইছেন? কিতা খাইছেন?
এখন জি, আমি নিজে রান্না করছি।
খিচুড়ি খাইছেন? আপনি রান্না করছেন? আপনারা কজন আসছেন একসাথে?
একসাথে আসছে 8 জন, লোক মেলা আছে, 41 জন হবে, তার ভিতরে আমার এক গাড়িতে আসছে 8 জন।
আচ্ছা আচ্ছা, আপনারা 40 জন লোক আসছেন। 40 জন মিলে কটা করে নিয়ে আসছেন?
40 জন মিলে গাড়ি আসছে কয়টা? সাতটা গাড়িতে 18 টাকার গরু।
18 টাকা করে। 18 টাকা করে, 18টা করে গরু হলে ধরুন 20, 150টার উপরে 160-70 গরু নিয়ে আসছে আপনার সাথে, না? তো খাওয়া দাওয়া কি একসাথে করতেছেন না ভিন্ন ভিন্ন করতেছেন?
না, ভিন্ন ভিন্ন, অতটা লোক এক জায়গায়।
মানে গ্রুপ হয়ে গেছে না?
জি, আমি 8 জন আছি,
আপনি কজন গ্রুপের? 8 জন গ্রুপে। রান্না কি আপনি করেন?
আমি নিজে করি।
কোথেকে আসছেন?
কুষ্টিয়া মিরপুর থানা।
খ্রিস্টামিপুর থানা থেকে। তো গরুর দাম তো চড়া চড়া চাচ্ছেন দেখলাম যে কটা,
চড়া এই বছরের দাম অনেকক্ষণ বেশি তো
মানে আপনাদেরকে বেশি টাকা দিয়ে কিনতে হয়েছে, এই তো?
আমার কেনা হয়েছে বেশি, কেনা হয়েছে বেশি। বছরে ভুসির দাম বেশি, খ্যারের দাম বেশি, গুড়ের দাম বেশি, এই জন্য দেখা যায় গরুর দাম সবসময় বেশি পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে মোটামুটি বোধহয় গরু আসলো।
আমরা গত রাত্রে আসছে,
গতকালকে থেকে মানুষজন গরু সাজাচ্ছিল।
হ্যাঁ
আজকে মোটামুটি মানুষও আসছে দেখলাম।
মানুষ আসছে
আর আপনারা মোটামুটি তো বিক্রি মনে এখনো দেখেনি একটা হইতে এখন।
না, এখনো বিক্রি হয়নি।
হ্যাঁ, আপনাদের একটাও হয় নাই।
এই আমার এটার দাম বলছে 130, আর কিনা দামও হয় না,
ও, এটা 103 বলছে, এটা
এটা 130 বলছে।
130 বলছে। আপনি চাইছিলেন কতটা?
হ্যাঁ, আমি চাইছি 170।
ও 170 চাইছিলেন, কিন্তু মাংস কত হবে এটাতে?
জি, মাংস 5.5 মণ,
5.5 মণ। আপনি চাইছেন 1,70,000। 5.5 মণ 1,70,000। তো ওনারা 1,30,000 বলে গেছে।
30 বলছে।
ও আচ্ছা আচ্ছা।
এখন আমার কিনা দাম হয় নাই।
ও এইটার দাম করে গেছে না?
জি না, লসে তো বিক্রি হবে না, তারপর তো এখন নিজে ওরা রাখবে কোন জায়গায় বলেন, ওরা তো রাখার জায়গা নাই, ওরা পালার জায়গা
ও এটা আপনার কেনাই হয় না, ঠিক আছে, তাহলে লস তো নিশ্চয়ই বিক্রি করবেন না। 1,70,000 1,30,000 বলছে, তাও ঠিক। যদি মনে করেন এখন আমি কিনলাম, কিনে যদি আপনার কাছে আগামী 3 দিন রাখতে চাই, এখানে রাখা যাবে?
রাখা যাবে না, এটা সুবিধা করে দেওয়া যাবে, যেহেতু আমার তো খাদ্য যা সব নিয়ে আসছে।
ও আচ্ছা, এটা সুবিধা আছে, ভালো কথা বলছে। আচ্ছা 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 আচ্ছা, তাহলে একটা ভালো তথ্য উনি বললো যে কেউ যদি এটা কিনে ফেলে এখন, যে বাসা যদি নিতে না পারে বা না রাখতে চায়, তাহলে গরু এখানে রাখতে পারবে এবং আরও বেশি করে যত্ন করে রাখতে পারবেন।
হ্যাঁ রাখতে পারবে। হ্যাঁ, যেহেতু আমি যেভাবে খাই যেভাবে খাওয়াবো,
হ্যাঁ, এটা সুন্দর কথা বলছে, ভেরি গুড।
তাছাড়া দেখা এখন নিজে এখন ওই 10 তলা বাসায় বাস করছে, সব রাখবে কোন জায়গায়।
আচ্ছা ভিউয়ার্স, তাহলে ভালো তথ্য দিছে। ওনার কাছ থেকে যদি কেউ গরু কিনেন তাহলে গরু কিনে টাকা দিয়ে এখানে গরু রাখতে পারবেন, তাই না?
হ্যাঁ জি,
মানে ঠিক ঈদের আগের দিন বা ঈদের দিন তো না,
এদের আগের দিনে আমার নিয়ে যেতে হবে।
ঈদের আগের দিন ওনার কাছ থেকে নিয়ে যাওয়ার সুবিধা আছে। ভেরি গুড, ভালো তথ্য দিছে।